শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে সোমবার, কাল রাত্রির থেকে অসম্ভব বৃষ্টি হয়েছে, সারাটা দিন খুব হাওয়া দিয়েছে, মেঘলা ছিল কাল রবিবারে আকাশটা। তো আজ কাল রাত্রির বৃষ্টি হওয়াতে আজকে খুব ঠান্ডা ওয়েদার, ভালো, মানে গরমটা নেই বললেই চলে। মোটামুটি সবাই ফুল হাতা জামা কাপড় পরছে। তো জানি না দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে কি না, আমিও বাড়িতে ফোন করিনি, পরেই জানা যাবে। তো আমাদের এখানে ওয়েদারটা খুব ভালো। সকালবেলা আমার কিছু ধোয়া কাচা ছিল, একবারে কেচে টেচে ঘর মুছে চান করে ফেলেছি। হাঁড়ি সসপ্যান টসপ্যান যা যা ছিল মাজা মাজার সব মেজে টেজে স্নান করে নিয়েছি। এখন রান্নাঘরে যাব, রান্না বসাবো। তো চলুন চা খাওয়া যাক, রান্না বসানো যাক। চা খেতে চলে আসলাম, নিয়ে নিয়েছি লাল চা আর নোনতা বিস্কুট। আর মেয়েকে দুধ, বোর্নভিটা আর মারি বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছি, ও এখন খাবে, খেয়ে পড়তে বসবে। আর আমি ওইদিকে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি। আর আর এদিকে আমি চা খেয়ে পরে মা সবজি কেটে দেবে, রান্না করে ফেলবো। বন্ধুরা আবার ফিরে আসলাম। তো এক পশলা বৃষ্টি হয়ে আবার একটু আকাশটা পরিষ্কার হলো। তো আমার রান্না বাড়া কমপ্লিট, ঘরের কাজও মোটামুটি শেষ। এখন আমি একটু সেলাই করব। মেয়ে মন্দে বাড়ি গেছে, ওখানে স্নান টান করবে। বা বাইরে জামা কাপড়গুলো এখন শুকায়নি, কারণ বৃষ্টি হয়েছে অনেক। এখন ওগুলো জানি না কখন শুকাবে, তবে নাও শুকাতে পারে। চলুন দেখি। বন্ধুরা আবার ফিরে আসলাম। আমি দুপুরের তো মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে পড়ে আসলো, মানে এখন সাড়ে পাঁচটা বাজে। অ্যাকচুয়ালি আমার মেয়ে আর শাশুড়ি মা দুজনে আমার বড় ননাসের বাড়ি গেছে আজকে, মাত্রই বাসে তুলে দিয়ে আসলাম। তো ও এক ঘন্টা পড়ে আসলো, ও চারটে সময় পড়তে গেছে, আর পাঁচটা পাঁচে ও চলে এসছে, বলাই হয়েছিল ছেড়ে দেওয়ার জন্য। তো ও এসে ওর জামা কাপড় গোছানোই ছিল, আর রেডি হওয়ার জন্য ওগুলো আলাদা করে রেখেই দেওয়া হয়েছিল। তো ওটা ওটা মানে পটাপট জামা কাপড় পরলো, মুখে ক্রিম মাখলো, ওরা চলে গেল। তো আমি ওকে দুদিন ধরে দেখাচ্ছি না, তারও একটা কারণ আছে। অ্যাকচুয়ালি আমি আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ওর নতুন একটা লুক আসছে, দেখাবো আপনাদের, কিন্তু ও আর ওর লুকটা দেখাতে চাইছে না। অ্যাকচুয়ালি ওকে চুলটা আমি ন্যাড়া করে দেওয়া মানে করে দিয়েছি, যার জন্য ও কারোর সামনে আসতে চাইছে না, লজ্জা পাচ্ছে। স্বাভাবিক, মেয়ে মানুষ তো একটু ওদের লজ্জা ভাবটা বেশি। তো বলছে যে মা আমার সবার সামনে আসতে লজ্জা লাগছে, আমাকে কিন্তু ভিডিওতে তুমি দেখিও না। তো আমি ওর কথা মতো দেখাচ্ছি না, বাচ্চা তো, কখনো কখনো ওদের মনটাও রাখার চেষ্টা করতে হয়, তাই আমি ওকে দেখাইনি। নাহলে ও তৈরি হচ্ছিল, আমি অবশ্যই দেখাতে পারতাম। ও বলছে মা ভিডিও করো না, আমি যাই তারপর তুমি করো, তাই আমি আর ভিডিওটা করলাম না ওকে নিয়ে। তো ও ঘুরে আসুক, আমি পরে তো দেখাবোই, এতদিন তো আর চুল ওঠা পর্যন্ত তো ওর ওয়েট করবে না, ও অবশ্যই ভিডিওতে আসবে। তো এই লুকটাই আমি সবাইকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু ওর জন্য আর দেখানো মানে দেখানো গেল না। যাই হোক, আমার যে ব্লাউজটা আমি নিয়েছিলাম ওই ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু হুক দুটো লাগানো বাকি আছে, আর বাদ বাকি ব্লাউজটা হয়ে গেছে। তো চলুন দেখাই। দেখুন বন্ধুরা, ব্লাউজটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন হাতাটা এরকম এখন যেরকম চলছে ঘটি হাতার মতো, যেটাকে পফ হাতা বলে। চলুন, তো হয়ে গেছে। আর এই দুটো লটকনটাও রেডি হয়ে গেছে, মানে এই ব্লাউজটা আমার কমপ্লিট। শুধু এখানে হুক দুটো বসাতে হবে, ব্যাস হুকটা বসালেই আমার এই ব্লাউজটা রেডি হয়ে যাবে। আর আয়রন করতে হবে। তো বন্ধুরা দেখে বলবেন ব্লাউজটা কেমন হয়েছে। তো চলুন এখন যাই রান্নাঘরে, আর একটু চা খাবো। তো বন্ধুরা আবার চলে আসলাম। আজকে শরীরটা আমার অতটা খুব মানে ভালো নেই, একটু গ্যাসের সমস্যা দেখা দিয়েছে। তো সন্ধে হয়ে গেছে, একটু চা বানালাম।
আর মুড়ি নিয়ে বসে আছি। বাড়িতে কেউ নেই, আমি আর কাকা বাড়িতে আছি। আর বাড়ির সঙ্গে যেহেতু দোকান, আমার দেওর দোকানেই আছে, আমার হাজব্যান্ডও দোকানে, ও তো হাট খোলাতে। তো ওর আসতে একটু রাতেই হবে। এখন চা করলাম, আমি আমার দেওরকে বিস্কুট দিয়ে চা দিয়ে পাঠিয়ে দিয়েছি কাকাকে দিয়ে, আর কাকাকেও চা মুড়ি দিয়ে দিয়েছি, আমিও নিয়ে বসে আছি। বেশি নিইনি, অল্প মুড়ি আর অল্প লাল চা। তো লাল চা খেতে আমার খুব ভালো লাগে, আমি দুধ চাটা কম খাই বললেই চলে, খাই না খাবো না বা খাই না বলে ভুল, তবে লাল চাটাই আমি বেশি খাই। যাই হোক, মুড়ি খেলে নাকি গ্যাসের প্রবলেম দূর হয়, তাই আমি একটু মুড়ি নিয়ে বসেছি। মেয়ে নেই, কেউ নেই বাড়িতে, ভালো লাগছে না, কি করা যাবে। তো এখন বিশেষ একটা কাজ নেই, শুধু রাতে ভাত রান্না করব, মাছের ঝোল, আজকে কুমড়ো ঘন্ট আর চাল কুমড়োর বড়া, কচুর শাক করেছিলাম, তো সবই আছে, শুধু বড়াটা নেই। এখন শুধু রাতে ভাত করলেই হবে। আশা করি মেয়ে মনে হয় এতক্ষণে পৌঁছে গেছে। আমার তো একটু ভালো লাগছে না, ঝগড়া করা, হাসাহাসি, একসাথে কথা বলা, শুয়ে থাকা, কিন্তু ভালো লাগছে না। যাই হোক, ওরও স্কুল ছুটি দু তিন দিনের জন্য, ঘুরতে যেতে চাইছিল, তাই বড় ননাসের বাড়িতে পাঠিয়ে দিলাম, ঘুরে আসুক, পরশু দিন চলেই আসবে। তো আমি এখন এটা খেয়ে আবার সেলাই করতে বসবো। অনেক সেলাই বাকি পড়ে আছে, মাত্র একটা ব্লাউজ কমপ্লিট হয়েছে, এখনও চার পাঁচটা ব্লাউজ আছে, তো ওগুলোও কমপ্লিট করতে হবে। তাই যত তাড়াতাড়ি মুড়ি চাটা খেয়ে আমি আবার সেলাই রুমে ফিরে যাই। আর একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, আমি একটা গরম কাপড়ের নাইটি পরে বসে আছি। অ্যাকচুয়ালি কালকের থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এতটাই হাওয়া দিচ্ছে গায়ে কাটা দেওয়ার মতো। প্রত্যেকে এখানে মোটামুটি ঠান্ডার পোশাক কালকে থেকেই পরছে। রাতে অসম্ভব বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, ভোরের দিকে বৃষ্টি কমেছে, পুরো মেঘলা ছিল আকাশ, সূর্য ওঠেনি আজকে, অল্প একটু একটু দেখা দিচ্ছিল আর চলে যাচ্ছিল সূর্য। তো আমরা প্রত্যেকেই মোটামুটি ঠান্ডার পোশাক পরেছি এ দুদিনে, বেশ ঠান্ডা। এখন তো প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। আমি সেলাই রুমে বসে আছি, মানে মেশিনের সামনেই জানলা, অসম্ভব ঠান্ডা লাগছিল। তো আমি পরে আবার এটা পরলাম গরম কাপড়ের নাইটি। তাই ভাবি দেখুন জায়গার বিভেদে মানে ভেদে কতটাই মানে আকাশ পাতাল ডিফারেন্স। একদিকে দক্ষিণবঙ্গ গরমে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে, প্রচুর গরম, তেতাল্লিশ চুয়াল্লিশে পৌঁছে যাচ্ছে। তো আর দক্ষিণ মানে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি, সঙ্গে ঠান্ডা হাওয়া এত যে গরমটা অনুভবই করা যাচ্ছে না এখানে, শুধু জায়গার তফাৎ সত্যি। তাই দক্ষিণবঙ্গের মানুষদের বলছি, আপনারা ঘুরে যান উত্তরবঙ্গে এসে, খুব আরাম পাবেন। তো চলুন।
বন্ধুরা, অনেক রাত হয়ে যাওয়াতে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো গুড নাইট, টাটা।